বড করে পাঠানো একটু দেখে আসেন কি অবস্থা তিনি এসে বললেন ওনার হাঁটু অসম্ভবভাবে ফুলে গিয়েছে ইনফেকশন হচ্ছে ওনাকে প্রচন্ড নির্যাতন করা হয়েছে তিনি মানসিক ভাবে ভেঙে পড়েছেন এবং কাউকে দেখলে চিন্তে পাচ্ছেন না খাткеর सके কাউকে দেখতেই উনি ভীত হয়ে যেত কিন্তু তারপরেও তাকে যে ওখানোয় চিকিৎসণীকে দেয়া হয়নি ডাক্তার সাহেবকে বললাম হয়তো মৃত্যুবরণ করতে পারে তিনি বললেন সরকার মনে হয় তাই চাচ্ছে ওখান থেকে এক পর্যায়ে বার্ডেন হসপিটালে নিয়ে আসা হলো নাকি প্রিজন সেলে তা আমারও সেই রকম একটা আমাকে পিজি হাসপাতালে কোন কোনোরকম একটা ক্যাবিন ম্যানেজ করলাম রাস্তার এই পার আর ওই একদিন দেখলাম অনেকগুলো গাড়িগুলা জানলা দিয়ে দেখছি সংবাদ সরকার মিলার থেকে বেল দিয়ে দিয়েছে ওনার অবস্থা ভালো না জেলখানার ভিতরে কারা হেফাজতে অথবাতে মৃত্যুবরণ করেছে এই দায় সরকার নিতে চাচ্ছে না তৎকালীন ফেসিস্ট হাসিনার সামরিক সচিবকে প্রেরণ করা হলো

তেরো সালে এই সাহাবাগে নাস্তিকবাদীদের মুরতাদিদের একটা আস্পালন দেখেছি আমরা যে কোন আন্দোলনকে আমরা স্বাগত জানাই কিন্তু এই আন্দোলনকে না এটা বিদেশের পরিচালিত একটা প্রযোজিত নাটক হয়েছে পরিচালনায় প্রযোজনায় সরকার বনাম একটি বিদেশি শক্তি তারা এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ নাম দিয়েছিল সেই মুক্তিযোদ্ধাদের বয়ান আপনারা শুনেছেন রসুল্লাহ সাল্লাহ ইসলামের বিরুদ্ধে কিরকম শেখায়ত করে রচনা লিখেছে পত্রিকায় প্রকাশ করেছে তাদেরকে বীর মুক্তিযোদ্ধা দ্বিতীয় প্রজন্মের বলে সরকার আবার দেখতে গেছে এই অবস্থা বাংলাদেশে আমরা দেখেছি তার বিরুদ্ধে একমাত্র হেফাজতে ইসলাম বাংলাদেশে রুখে দাঁড়িয়েছে অত্যন্ত তখনও আমি জেলখানায় আরেকটা নিয়ে গেছি ওখান থেকে দেখলাম শাপড়া চৌত্রদেশ হত্যাকাণ্ড পৃথিবীর মুখে যে হত্যাকাণ্ড অন্য কোনো কিছুর সাথে গড়না করা যায় না আজকের যে দুই সালের জুলাই আগস্টের গণ ছাত্র গণভূতানো সেই রক্তের সিঁড়ি আপনারা নির্মাণ করেছেন এই রক্তের সিঁড়ি বেয়ে দুই হয়েছে দীর্ঘ ষোলো বছরের আন্দোলন সংগ্রামে বাংলাদেশের সকল রাজনৈতিক দল বিএনপি সহ যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে গুম কুন হত্যাকাণ্ডের শিকার হয়েছে অসংখ্য শিকার হয়েছে তাদের প্রত্যেকেই সিডিবি নির্মাণ করেছে ক্রমান্বয়ে তার ফলশ্রুতিতে দুই হাজার ছাত্র ছাত্রগণ হত্যা হয়েছে একদিনে হয় সকল শহীদের রোহের মাক্ষরাত কামনা করি আপনাদের আগের এবং বর্তমান চাহিদা চাহিদা তো একটাই দিন পহলে পহলা দিন তারপরে রাজনীতি এখন আজকে বাংলাদেশে কিছু কিছু শক্তি দেখি পহেলা রাজনীতি বাদ মেদি আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন আমি কারো সঙ্গে করব না এখানে হেফাজতে ইসলামের え तमाम들도 মহাসুজি জানা সাযদুল মনে আছে সাযদুল রহমান সাহেব তিনি বলে গিয়েছেন কেউ কেউ আজকে দাবি করছে মুর্শিদ থেকে ইমামদেরকে বের করে দেব এরকম কিছু কিছু বয়ান দিচ্ছে তারা কারা আমল জানামত قومি আলেমদের দ্বারাই বাংলাদেশের অধিকাংশ মসজিদের ইমামতি চলে আপনাদের হিসাব মনে তাদেরকে বের করে দেবে এই বয়ান কেন দিচ্ছেন বিভক্তি চাচ্ছেন সেই জন্যই তো বলা হয় আমাদের বড় হুজুর আল্লাহ বাবা বলে গিয়েছেন যে তেহাত্তর ফিরকা আছে তার মধ্যে একটা ফিরকা শুধু

কে হাত কিভাবে বাঁধলো কে উজু কিভাবে করলো এগুলো নিয়ে বাহাজ করতে যার হাত নাই তারও তো নামাজ হয় এগুলো আমরা যদি না ছাড়ি যারা বাংলাদেশে বলে নব্বই থেকে বিরানব্বই বা মুসলমানের দেশ তাহলে আমাদের মধ্যে এত বিভক্ত কেন আমাদেরকে বিভক্ত রাখতে পারলে কাদের লাভ সেটা আমাদের বুঝতে হবে আমরা বিভক্ত সীমান বলেই বলব আমাদের উপরে রাতের বেলায় বাতি নিবি পানি নিবি হাজার হাজার লক্ষ লক্ষ গুলি বর্ষণ করতে পেরেছে যেহেতু আমরা বিভক্ত ছিলাম তা আপনারা কি এখনো বিভক্ত থাকবেন রাজনীতির সাথে আপনারা বিভক্ত থাকবেন আমরা চাই বাংলাদেশের সকল মুসলমান ঐক্যবদ্ধ থাকুক এবং ইসলাম নিয়ে যেন কেউ আমরা বিভক্তিকর বিভ্রান্তিকর রাজনীতি না করি কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স বসাই আমরা ইসলাম দিকে খারিজ হয়ে গেলাম নাকি ভাই স্যার আপনারা কি খারিজ হয়ে গেছেন ইসলামের জন্য বাক্স নয় রাজনীতির বাক্স কেউ কেউ বলছে ইসলামের জন্য একটা আলাদা বাক্স করে ভাই ইসলাম কি একটা কোটা রাজনীতি নাকি রাজনীতিক দল নাকি আমরা হলাম সেই দল যা আলমদের পরামর্শে শহীদ রাষ্ট্রপতি যাও রহমান সংবিধানের বিসমিল্লাহ রহমান রহিম ধারণ করেছে। আমরা সেই দল মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস রাষ্ট্র পরিচালনার মূল নীতি হিসেবে আমরা ধারণ করেছি এখানে আবার ইসলামের জন্য দোসরা বাক্স কোথায় গেলে ঠিক নয় যাই হোক তাদের পরামর্শ তিনি মেনে চলতেন এবং সেইভাবে তিনি সংবিধান সহ জায়গায় ইসলামী বিধি বিধান সংযুক্ত করেছেন তিনি নিজেও অত্যন্ত পরেজগার মানুষ ছিলেন আপনারা জানেন আমি আজকে যে জন্য এখানে আসলাম তার কিছু উদ্দেশ্য আছে তার উদ্দেশ্য হচ্ছে আমি আমাদের দলের পক্ষ থেকে এই মেসেজটা দিতে চাই যে হেফাজতে ইসলাম বাংলাদেশ অরাজনৈতিক সংগঠন হলেও বাংলাদেশের নব্বই বিরানব্বই ভাগ মুসলমানরা তো আপনাদেরকে করা উচিত আপনারা সেই দায়িত্ব পালন করে যাবেন যারা রাষ্ট্র ক্ষমতায় আসুক আপনারা তাদেরকে পরামর্শ দিয়ে যাবেন এই রাষ্ট্রটা যেন কোনোদিন। একটা পার্শ্ববর্তী ভিন দেশের ভারতের ইতিহাসে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের ইতিহাসে আর আমাদেরই সবচেয়ে স্বীকার করতে হয়েছে রক্ত দিতে হয়েছে পাকিস্তান সৃষ্টির ইতিহাসের মধ্যে আজকে মুসলিম লীগ হয়তো নাই এই দেশের সংখ্যা গরিষ্ঠ মুসলমানরাই তো পাকিস্তান রাষ্ট্র চেয়েছিল সাধারণ মানুষ এই বাংলা বিভক্তির ইতিহাস আমি আজকে যাব না কিন্তু আমি সেই বিভক্তি টানতে চাই না স্বাধীনতার বছর পরে এই আওয়ামী লীগের মতো স্বাধীনতার পক্ষে বিপক্ষে এই সমস্ত ইস্যু টেনে নিয়ে এসে কোন রকমের বিভক্তি জাতির মধ্যে নিয়ে আসা উচিত হবে না সেটা আমরা সুতরাং জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য একজন বক্তা বলে গিয়েছেন আমার স্মরণ নাই এই যে বাংলাদেশের জাতীয়তাবাদের মানে কি সেটা আর একটা অনুষ্ঠানে এইটা এই তত্ত্ব এই ধারণা একটা অবিস্মরণীয় ধারণা রাষ্ট্রপতি যে আমরা বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যে আমরা যারাই আছি সবাই ঐক্যবদ্ধ হওয়ার জন্য বাংলাদেশে প্রত্যেকটি দেশে শুধু এক ধর্মের মানুষ বাস করে না বিভিন্ন ধর্মাবলম্বী থাকে তাদের ধর্মচর্চার স্বাধীনতাও আমাদেরকে নিশ্চিত করতে হবে করা হয়েছে সেটা ইসলামের শিক্ষা সেটা সহ ইসলামের শিক্ষা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে আমরা সমান করি কিন্তু এই জুলাই অভ্যুতালের চেতনাকে নিয়ে যেন পুনর্বার রকম চেতনার ব্যবসা না হয় সেই বিষয়ে আমাদের সচেতন যে রাজনীতির মধ্য দিয়ে এদেশের গণতন্ত্রকে প্রত্যাহার করা হয়েছে এদেশের লক্ষ লক্ষ মানুষকে করা হয়েছে হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে গুম করেছে সেটা আওয়ামী লীগের অর্থে কোনোদিন গণতন্ত্র ছিল না তাদের যন্ত্র নাই উৎপত্তি ওখানে আশা করি বিনাশও সেখানে হবে এখনো পর্যন্ত তাদের ভিতরে অনুশোচনা আসে নাই গণহত্যা এবং মানবতা বিরোধী অবলিক এবং তার দোষরা ক্ষমা প্রার্থনা করে নাই উল্টা স্পর্ধা প্রদর্শন করছে তারা আবার বাংলাদেশের রাজনীতি করার স্বপ্ন দেখে সেই বিষয়ে আমাদের সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এই দেশের কোনো দিন কোন শক্তি গণতন্ত্রকে বিনাশ করার সাহস পাবে না আজকে জাতীয় ঐক্যমত্য পরিষদে অনেক বিষয়ে আলোচনা হচ্ছে আমরা সবাই এক জায়গায় এসেছি কেউ কেউ আমরা দুই একটা বিষয়ে ভিন্ন মত পোষণ করেছি প্রথম এবং প্রধান আইন হচ্ছে আমাদের সংবিধান রাষ্ট্র পরিচালনা বর্তমানে সেটা যাতে আমরা অনুসরণ করতে পারি এবং এমন কোনো ইনস্টেলেস এমন কোনো উদাহরণ আমরা সৃষ্টি করে যাব না দুই পরে আবার একই প্রক্রিয়ায় আর কোন সময় আর একটি দল আবার সেই পদ্ধতি অনুসরণ আসুন আমরা গণতন্ত্রের পথে যে আমরা নিজেদের মধ্যে তর্ক করি এবং সমস্যার সমাধান আলোচনা টেবিল করি যাতে করে কোনো রকমের অসাংবিধানিক শক্তি সুযোগ না পায় যাতে করে ফেসিবাদি প্রতিটি ফেসিবাদি শক্তি যেন শক্তি ফিরে না পায় সেই জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকবো আলোচনা করবো উপায়ে আমরা সমস্যার সমাধান করব আপনাদের সবাইকে অফরন্ত ধন্যবাদ জানাই শুক্রিয়া আমাকে আজকে এখানে দাওয়াত দেওয়ার জন্য সালাম আলাইকুম রহমতুল্লা